ভাবো বাপেরা, নজওয়ানেরা, মন দিয়ে শোনো, আল্লাহ রসুল এই দিনের জন্য কত কষ্ট করেছে গো। আজ বাদুড়িয়ার মানুষ এমন করে দেখা যায়, এটা কি থানা? বাদুরা থানা তো মাটিয়া হয়ে গেছে। এ নগর কচুয়া এলাকা মানুষেরা, উত্তর চব্বিশ পরগনা মানুষেরা, এক কথায় আমার বসিরার হুজুরের রুহানি সন্তানেরা, বাবারা শুনে রেখে দাও, মৃত্যু একদিন না একদিন হবে। আল্লাহ আমাদেরকে দুটো কাজ দিয়েছে, কুনতু খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায়কে মিটাতে হবে, ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। এই দুটো কাজ আল্লাহ আমাদেরকে দিয়েছে। এই জমিন আল্লাহ আমাদের জন্য বিছানা করেছে, আসমান আমাদের জন্য আল্লাহ ছাদ করেছে। আল্লাহ তোমাকে আমাকে আশরাফুল মখলুকাত করে বানিয়েছে, হাতে ক্ষমতা দিয়েছে, চোখে রোশনি দিয়েছে, পায়ে ক্ষমতা দিয়েছে, যৌবন দিয়েছে, শরীরে তাকত দিয়েছে, কুকুর ছাগল গরু বিড়াল করে বানাইনি। আল্লাহ পাক আশরাফুল মখলুকাত মানুষ করেছে, আবার মানুষের মধ্যে দেখে শ্রেষ্ঠ উম্মাত করেছে। কি জন্যে করেছে? এ আমার বান্দা বান্দিরা, তোমরা আমার নবী আখিরি নবীর উম্মাত উম্মাতি, তোমাদেরকে আমি আল্লাহ দুটো কাজ দিলাম, এই দুটো কাজ তোমরা করো। কি কাজ? অন্যায় দেখলে সেটাকে রুখে দাও, অন্যায়কে মিটিয়ে দাও। দ্বিতীয় নম্বর কাজ হলো আমার জমিনের ওপরে ন্যায় প্রতিষ্ঠিত করো, আমার জমিনের ক্ষুধার্তকে খানা খাওয়াও, আমার জমিনের এতিমের সাথ দাও, আমার জমিনে বিধবাদের অধিকার দাও, আমার জমিনের উপরে ন্যায় প্রতিষ্ঠিত করো, আমার জমিনের উপরে ঘুষ বন্ধ করো, আমার জমিনের উপরে সুদ বন্ধ করো, আমার জমিনের উপরে জেনা বন্ধ করো, আমার জমিনের উপরে খুন বন্ধ করো, আমার জমিনের উপরে দুর্নীতি বন্ধ করো, আমার জমিনের উপরে চুরি বন্ধ করো। এ উম্মাতে মুহাম্মাদি, আমি আল্লাহ তোমাদেরকে এই জমিনের উপরে প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছি। তোমরাই তো লিডারশিপ, তোমরাই নেতা, তোমাদেরকে আমি আল্লাহ লিডারশিপ দিবার জন্য পাঠিয়েছি। কিন্তু আজকে জমিনের মধ্যে এ উম্মাতে মুহাম্মাদি, আজ আমাকে বলতে বড় দুঃখ লাগছে, আমরা রসুল ছেড়ে দিয়ে নবীর থেকে দূরে সরে গিয়ে দুনিয়ার মুনাফে বেঈমান চক্রান্তকারী নেতাদের খপ্পরে পড়ে আমরা আজকে দুনিয়া জমিনে নেতৃত্ব দেওয়া তো দূরের কথা, প্রতিনিধিত্ব করা তো দূরের কথা, শ্রেষ্ঠ উম্মাত তো দূরের কথা, আজ আমাদেরকে মেরে যদি দিতে পারে তাকে পুরস্কৃত করা হচ্ছে।
বলো, একটা কুকুর মারলে হয়তো কেস হবে, মুসলমান মারলে এখন কেস টেস নেই। এ দোষটা কি আমাদের না? হ্যাঁ কি না? আমরাই ভুল করেছি। ওই ভুলটা কি যে জন্য আল্লাহ পাঠালো সে কাজ ছেড়ে দিয়েছি। তোমাকে বর্ডারে পাঠানো হয়েছে, মাইনে দেওয়া হচ্ছে কি যাতে বিদেশি শক্তি আমার দেশে হামলা না করে, তার জন্য পাহারা, দেশের মাল এদিক ওদিক না হয়ে যায়। যদি সেই কাজ না করে তাহলে তাকে রাখবে? তাহলে আমাদেরকে আল্লাহ বানিয়েছে কি জন্য? আল্লাহর জমিনে অন্যায় বন্ধ করতে হবে। আমরা মনে করছি শুধু নামাজ পড়তে পাঠিয়েছে, এজন্য একদল লোক আছে শুধু নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত ছাড়া তাদের কাছে কোনো হজই নেই আর। ভালো কথা, নামাজের কথা বলতে হবে, একশো বার বলতে হবে, কিন্তু নামাজ পড়াও যদি জালিমের সাথ দেয়, ও নামাজির নামাজ তো দূরের কথা, ও ইসলাম থেকে বেরিয়ে যাবে। এটা কি জানো? বলো। কি গো ঝিমিয়ে গেলে কেন? আমার পরে বেজার হয়ে যাচ্ছ নাকি আবার? একটু শুনছো যে বলো যে হ্যাঁ শুনছি, তাহলে তো ঠিক আছে, লাইনে আছে। আর নাই ভাববো আমি রং রোডে গাড়ি ঢুকিয়ে দিলাম না কি রে বাবা, অ্যাক্সিডেন্ট হবার আগে গাড়ি ব্যাকে নিয়ে চলে আসা দরকার। খুব ভালো করে শোনো, দুঃখ কি নয় আমার রসুলের কত কষ্ট করা ইসলাম। এই ইসলামের জন্য এমনও দিন গেছে আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী দান্দা মোবারক খানা শহীদ হয়ে গেছে। এই ইসলামের জন্য এমনও দিন গেছে আল্লাহ নবী পাহাড়ে চলে গেছে, সেখানে গিয়ে পাতা ফলমূল খেয়েছে। এই ইসলামের জন্য এমনও দিন গেছে আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবা হুজুরদেরকে নবী পাকের সামনে শহীদ হতে হয়েছে। এই ইসলামের জন্য এমনও দিন গেছে তায়েফের জমিনে তোমার আমার নবী যিনি আজও মদিনার জমিনে তোমার আমার জন্য কাঁদছে, আল্লাহ আমার উম্মাত, আমার উম্মতিদেরকে আপনি বাঁচান আল্লাহ, আল্লাহ আমার উম্মাত, আমার উম্মতিদেরকে আপনি মাফ করে দিন আল্লাহ। এ যুবক, কিয়ামতের দিনে যেদিন তোমার আমার বাপ মা তোমার আমার হবে না, যে কিয়ামতের দিনে তোমার আমার ভাই বোন তোমার আমার হবে না, যে কিয়ামতের দিনে তোমার আমার স্বামী স্ত্রী একে অপরে হবে না, ওই কিয়ামতের দিনে যে রাসূলুল্লাহ তোমাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্যে মাকামে মাহমুদে গিয়ে সেজদায় পড়ে গিয়ে চোখের পানি ফেলে কাঁদবে, ও রব্বি আল্লাহ আমার উম্মাত উম্মাতিদেরকে বাঁচা, আল্লাহ আমার উম্মাত উম্মাতিদেরকে ক্ষমা করে দেয়, আল্লাহ আমার উম্মাত উম্মাতিদেরকে মাফ করে দেয়। উম্মাত হিসাবে কি এতটুকু দায়িত্ব নয় যে আমি নবীর দ্বীনের যদি উপকার করতে না পারি, কমসে কম আমার দ্বারা নবীর দ্বীনের যেন ক্ষতি না হয়ে যায়। উম্মাত হিসাবে কি এতটুকু দায়িত্ব নয়? নবীর দ্বীনের বিরোধী যারা করেছে এই আগাছাগুলোকে সাইজ করে দিবার কি দায়িত্ব আমাদের নাই? উম্মত হিসাবে কি এতটুকু দায়িত্ব নয়? একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে জালিমদের বিরুদ্ধে প্রতিহত করে দুনিয়াকে জানিয়ে দেওয়া ইসলাম একমাত্র ধর্ম যেখানে নারীকে এত সম্মান দেওয়া হয়েছে যে বিবাহর আগে নারীকে তাকে নজরানা কি দেবে, দেন মোহর কি দেবে, নারীকে কি সম্মানিক দেওয়া হবে, এটা আগে কথা বলে নিতে হবে। এ যুবকেরা, তরুণেরা, ইসলাম নারীকে এত মর্যাদা দিয়েছে, এক একটা নারী এক একটা জান্নাত। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। আহ আল্লাহ। বলো আমার ভাইয়েরা, দুনিয়াদারি করতে গিয়ে আমার রসুলের কষ্টের ইসলামটাকে ভুলে গেলাম আমরা। বলো, আজকে সবাই সবার জন্য চাইছে আসো আমার ঘর বাঁচাও, ইনি বলছে আসো আমার ঘর বাঁচাও, ইনি বলছে আসো আমার ঘর বাঁচাও। বিনিময়ে আমাদেরকে গেঁজার কেসে জেল ছাড়ার কি দেয় বলো? যারই ঘর বেঁচিয়েছি বিনিময়ে তারা আমাদেরকে কেস ছাড়া আর কি দিয়েছে বলো? যাদের জন্যই লড়িছি বিনিময়ে তারা আমাদেরকে জিল্লাত ছাড়া, ঠকানো ছাড়া, প্রতারণা করা ছাড়া কি করেছে বলো? অথচ যে রসুল তোমাকে আমাকে বাঁচার স্টাইল শিখিয়েছে, যে রসুল তোমাকে আমাকে পশুর জিন্দেগি থেকে মানুষের জিন্দেগিতে এনেছে, যে রসুল তোমাকে আমাকে বাপ মার মর্যাদা শিখিয়েছে, যে রসুল তোমাকে আমাকে অর্থনীতি, সমাজনীতি, পরিবার নীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি, এডুকেশন নীতি এবং দুনিয়াতে তোমাকে আমাকে যে বানিয়েছে, সেই রবকে চিনিয়েছে, সেই আল্লাহকে চিনিয়েছে, সেই রসুল তোমার আমার কাছে রেখে গেছে কোরআন, সুন্নাহ, ইসলাম দিনকে রেখে গেছে। তুমি আমি কারবার করছো করো, ব্যবসা করছো করো, রাজনীতি করছো করো, বন্ধুত্ব যার সঙ্গে করছো করো, কিন্তু একবার তো তোমার মনে রাখা দরকার, আমার কারবার ততদিন পর্যন্ত চলবে যতদিন সামনেওয়ালা ইসলামের বিরুদ্ধে বলবে না। আমার রাজনীতি ততদিন তোমার সঙ্গে চলবে যতদিন তুমি আমার ইসলামের বিরুদ্ধে আঘাত দেবে না। আমি ততদিন তোমার সঙ্গে মিশবো। তুমি কোন ধর্মের আমার কাছে বিষয় নয়, তুমি আমার স্রষ্টারই সৃষ্টি, তুমি বাপ আদম মা হাওয়ার ছেলে, তুমি হিন্দু তো কি হয়েছে, আদিবাসী সাঁওতাল বাগদি তো কি হয়েছে, জবাব তুমি স্রষ্টার কাছে দেবে ভুল ঠিকের, কিন্তু মানুষ হিসাবে আমি তোমার সঙ্গে মিশবো ততদিন পর্যন্ত যতদিন তুমি আমার জানের থেকে প্রিয় দ্বীন ইসলাম আমেনার লালের উপরে আঘাত দেবে না, ততদিন তোমার সঙ্গে আমার সম্পর্ক মধুর থাকবে। যেদিন তুমি আমার রসুলের উপরে আঘাত দেবে, আমার কোরআনের উপরে আঘাত দেবে, আমার দ্বীনের উপরে আঘাত দেবে, আমি মরে যেতেও পছন্দ করব,
কিন্তু তোমার সঙ্গে লড়াই করতে আমি পিছবো না, তোমার সঙ্গে দুশ্মনী করতে, বীরত্ব বজায় করতে আমি পিছপা হব না। এই আকীদা, এই দিনের ওপরে মহব্বত আমাদের সবার হৃদয়ে থাকা দরকার আছে না নাই? হাত তুলে সাক্ষী দেন, আছে না নাই? তাহলে বলুন লাব্বাইক। সবাই বলুন ইয়া রাসূলুল্লাহ, হাত লম্বা করে বলুন লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক। হুজুর আমরা হাজির আছি, বলো হুজুর আমরা হাজির আছি। দিনের জন্য মাল জান দিতে না রে দিবে, না রে দিবে।
কিন্তু সব কিছুর আগে একটা প্ল্যান তৈরি করতে হয়তো নাকি? আর প্ল্যান করে কাজ করবে, আবেগে নয়, জোশে নয়, জোশ আনো হুঁশ হারিয়ে নয়। কথা মাথায় ঢুকছে তো নাকি? হ্যাঁ। আমি ভুল করেছি, আমার বাপকে গাল দেবে, এটার নাম ইসলাম নয়। একজনকেও ভুল করবে তার জন্য তার জাতকে গাল দেবে, এটার নাম ইসলাম। আমরা যে অন্যায় করেছে তাকে শুধু চিনি, ঠিক তো নাকি? হ্যাঁ। তো ভাইয়েরা আমার, তাহলে আজকে সেই জায়গায় আমার রসুল কত কষ্ট করেছে এই ইসলামের জন্যে। আজকে সেই ইসলামকে আমেরিকাতে মিটাবার চেষ্টা করছে, ব্রিটেনে মিটাবার চেষ্টা করছে, ফ্রান্সে মিটাবার চেষ্টা করছে, স্পেনে মিটাবার চেষ্টা করছে। এমন করে পৃথিবীর প্রতিটা জায়গাতে ইসলামের বিরুদ্ধে নানা রকম কার্টুন তৈরি হচ্ছে, নানা রকম ফিল্ম বানানো হচ্ছে, নানা রকম বিদ্বেষ তৈরি হয়েছে। এই আবহাওয়া কিন্তু আমার ভারতে ছিল না। যেদিন থেকে এই অপদার্থ অনুপযুক্ত কেন্দ্রে বিজেপি সরকার এসেছে, সেদিন থেকে বারবার আমার ইসলামের উপরে আঘাত দেওয়ার একটা যেন ফ্যাশন তৈরি হয়েছে। এ থেকে বোঝা যাচ্ছে গভর্নমেন্ট পিছন থেকে মাদত দিচ্ছে। শুনছেন তো নাকি? আমার কথায় অসুবিধা হচ্ছে আপনাদের? না আপনি বলবেন যে হুজুর সব ঠিক আছে, ওই রাজনীতির বিষয়টা একটু না বললে হয় না? তাহলে তো ফেরাউনের বিরুদ্ধে বলা যাবে না। ফেরাউন রাজনীতির নেতা ছিল তো নাকি? এই ফেরাউন বল, ফেরাউন রাজনীতির নেতা নয়? একটু বলবেন তো হ্যাঁ কি না? হ্যাঁ, মিশরের রাজা ছিল তো, রাজনীতি করতো তো নাকি? আর তাহলে নমরুদের বিরুদ্ধেও তো বলা যাবে না, কারণ নমরুদ তো তামাম পৃথিবীর রাজা ছিল। তাহলে তো আবু জেহেল, উতবা, সাইবা, ওদিকে এজিদ, এদের বিরুদ্ধে তো বলা যাবে না। কি বলছেন আব্বাস সিদ্দিকী? কিছু ভুল করছে? কিন্তু কিছু মলি সাহেব যেন মনে হচ্ছে তাদের নজরে আমার একটু ভুল ভুল মতো।
আরে এখানে নেই তো কি হয়েছে, দূরে তো আছে। তারাই তো চলে যাবার পর এদের মাথাকে অস করে আমার বিরুদ্ধে। নাই যে জোয়ার, যে ঐক্য, যে একতা, আল্লাহ পাক কারো দ্বারা কিছু করিয়ে নেয় ইনশাল্লাহ। তা আগামী দিন ইনশাল্লাহ যদি আমার উলামা ভাইয়েরা, ইমাম সাহেব ভাইয়েরা যদি পক্ষে নাও আসে, যদি চুপ থাকে, এমন একটা জায়গায় পৌঁছে যাব না সবার দাঁত ভেঙে দিবার মতো ক্ষমতা রাখবো, মানে জালিমদের। কিন্তু পিছন থেকে কামড়ে নিচ্ছে না। আর সাধারণ ছেলে ভাবছে ইও তো মৌলভী সাহেব টাইপের, কিন্তু সাধারণ লোক তো জানেন না যে উলামা দুই ধরনের, একটা খাইরুল উলামা, একটা সারুল উলামা। এলেম অর্জন দুজনই করেছে, একজন দুনিয়ার জন্য এলেমকে খরচ করে, একজন আল্লাহ দিন হলো মাকসাদ। দিনের স্বার্থে হাজারো জায়গায় সে যায়, কিন্তু মাকসাদ তার দিন, মাকসাদ তার আল্লাহ, মাকসাদ তার রসুল। হক উলামা চিনারও একটা নমুনা হলো, হক উলামা কখনো জালিম শাসকদের সঙ্গে বন্ধুত্ব করতে পারে না। কথা মাথায় শুনবে এগুলো যুবক শোনো, আমার কথা মানবে কি না মানবে পরের বিষয়, কিন্তু কাল তুমি যখন বিপদে পড়বে কমসে কম এতটুকু তো তোমার ভেতর থেকে একটা আওয়াজ বেরোই যেন যে আব্বাস সিদ্দিকী বলেছিল রে। যেমন আমি বলেছিলাম আট বছর ধরে ওয়াকাফ চলে যাচ্ছে, ওয়াকাফ চলে যাচ্ছে, ওয়াকাফ চলে যাচ্ছে, ধর ধর ধর। তোমরা বলেছিলে অনেকে, সবাই নয়, আমাদের তো মমতা আছে বাঁচাবে। আর মমতাও বলেছিল কোনো টেনশন নেই। লাস্টে শয়তান ঠিক সময় ফেসিয়েছে না ফাঁসাইনি? তা যারা ওর পক্ষে ছিল তারা আজকে একবার হলেও তো কমসে কম প্রকাশ্য না বললো, বুকে হাত দিয়ে তো এটা বলতে বাধ্য। আব্বাস কিন্তু অনেক আগে থেকেই বলছিল। আজও আমি তোমাদেরকে বলে যাচ্ছি, কমসে কম ওই দিনটা যখন ঘটবে তখন তোমরা যাতে বলতে পারো যে সত্যি তোরে এদেরকে উলামা মনে করে এদের কথা শুনে তো বিরাট ফাঁসা ফেসেছি। আব্বাস বলেছিল হক উলামা কখনো জালিমদের সঙ্গে সম্পর্ক রাখতে পারে না। মনে থাকবে? আমার নবীর লড়াই ছিল জালিমের বিরুদ্ধে, আর উলামাকে নবীর ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস। তো নবীর পক্ষে যে সে তো নবীর ওয়ারিস। নবী ছিল জালিমদের বিরুদ্ধে আর নবীর ওয়ারিস আছে জালিমের সঙ্গে, এটা কি করে হয়? ইমামে আজম ছিল জালিম শাসকের বিরুদ্ধে, ইমাম মালিক ছিল জালিম শাসকের বিরুদ্ধে, ইমাম বুখারী ছিল জালিম শাসকের বিরুদ্ধে, ইমাম সুফিয়ান সাউরি ছিল জালিম শাসকের বিরুদ্ধে, ভারতবর্ষের সুলতান হিন্দ গরিবে নওয়াজ ছিল জালিম শাসকের বিরুদ্ধে, হযরত মুজাদ্দিদ আলফে সানি জালিম হতভাগা আকবর ভারতের রাজা ছিল তার বিরুদ্ধে, আমার তোমার মুর্শিদ কেবলা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা, আমার তোমার হাফিজুল হাদিস বশিরের আল্লামা হুজুর, এরা সবাই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি কাউকে চিনি না, ভালো ঘরের ছেলে ভালো কথা, কিন্তু দুনিয়াদারের খপ্পরে পড়ে ভালো ঘরের ছেলেও বিগড়ে যেতে পারে না, পারে না? হ্যাঁ, ভালো ঘরের ছেলে যখন তার সমালোচনা করব না, কিন্তু কমসে কম যখন জেনে গেছি জালিমের সাথে আছে তার সাথও দেবো না। সে তার কবরে জবাব দেবে, আমি তার বিরোধী করতে যাব না। কেন? তার বিরোধী করতে গেলে তার ওপরে অনেক ভালো লোক আছে, তাদের নামটাও জড়িয়ে যাবে, তাই বিরোধীও দরকার নেই। কিন্তু জেনে যখন গেছি যে জালিমের সাথে কেন রে, তাহলে তার থেকে দূরে থাকা দরকার আছে না? না ভালো কথা, বক্তা মানুষ ভালো কথা, মাদ্রাসা করতে এতদিন জুলুম ছিল মানুষের অধিকার নাগরিকত্ব হরণ নিয়ে, এতদিন জুলুম ছিল মানুষকে হত্যা করা নিয়ে, আজকে জুলুমের শিখর এত দূর পৌঁছে গেছে, আমার মসজিদকে মিটিয়ে দিচ্ছে, আমার মাদ্রাসাকে মিটিয়ে দিচ্ছে, আমার কবরস্থান ঈদগাহকে মিটিয়ে দিচ্ছে, আমার কোরআনকে শেষ হয়ে যাবে বলছে। এরপরেও যদি কোনো উম্মতে মুহাম্মাদি, সে আলেম হোক আর সাধারণ মুসলমান হোক, তাদের সঙ্গে মেশে রাসূলুল্লাহর হাদিস বলছে এরা ইসলাম থেকে বেরিয়ে যাবে, আমার বাপের কথা নয়, মিশকাত শরীফের হাদিস। রাসূল বলছে কেউ জালিম জানার পরও তাকে শক্তিশালী করার জন্য তার সাথ যদি দেয়, সে মুসলমান ইসলাম থেকে বেরিয়ে যায়। যে ইসলাম থেকে বেরিয়ে যায় সে ইমানদার থাকতে পারে না। এতদিন সে মসজিদের বিরুদ্ধে ছিল না, তুমি তার সাথ দিয়েছিলে, ভিন্ন বিষয়, দুনিয়াদারি। এতদিন সে কোরআন শেষ হয়ে যাবে বলে না, তুমি সাথ দিয়েছিলে, ভিন্ন বিষয়। এতদিন সে মাদ্রাসা শেষ হয়ে যাবে বলে নে, তুমি তার সাথ দিয়েছিলে, ভিন্ন বিষয়। এতদিন সে এমন করে ওয়াকাফ কালা কানুনকে মেনে লাইনে, অর্থাৎ কেন্দ্রের জালিম সরকারের সঙ্গে হাত মিলাইনে, তুমি তাকে মেনেছিলে, আলাদা বিষয়। আজ যখন দিনের মতো সত্য, কেন্দ্র সরকার যেমন দুশ্মন, এও তেমন দুশ্মন, এরপরেও যদি তুমি এর সাথ দাও, তাহলে জেনে রেখে দিও রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তুমি মুফতি হতে পারো, পীর হতে পারো, পীরজাদা হতে পারো, মৌলানা হতে পারো, ইমাম হতে পারো, বক্তা হতে পারো, সাধারণ মুসলমান হতে পারো, জালিমকে শক্তিশালী করার জন্য যে সাথ দেয় রাসূলুল্লাহর হাদিস, সে ইসলাম থেকে বেরিয়ে যায়, বেরিয়ে যায়, বেরিয়ে যায়। এটা জাতির কাছে জানানো আমার দরকার আছে না নাই? হাত তুলে বলুন, দরকার আছে না নাই? এজন্য জানালাম। এবার এইটা জানাতে যদি কেউ বলে আমার ক্ষতি হয়ে যাবে, আমি কি করব? তোর ক্ষতিটা ভাববো না আমার দিনের কথা আগে ভাববো? কথা বলে, তোর ক্ষতিটা আগে ভাববো না আমার ভালোবাসার মানুষগুলো ইমানদার হয়ে জান্নাতে যাকে, এটা ভাববো?
এই কথাটা বলাতে আবার কাটিং করে সব ছড়ানো হয়েছে। আবার একজন বুজুর্গ মানুষের সঙ্গে সেটিং করেছে, দেখো ইনি বলছে দিয়া যাবে, ইনি কবে বলেছিল? যখন ইনি বলেছিলেন তখন এ শয়তান বলেন কোরআন শেষ হয়ে যাবে। শুনছেন তো নাকি? যে কোরআন শেষ হয়ে যাবে সে শয়তান না শয়তান না? এই আওয়াজ দিয়ে শুনতে চাইছি, কারো শয়তান বলতে অসুবিধা আছে? শয়তান তো সেই বলবে না যে এর মতো শয়তান।